আসসালামু আলাইকুম সবাইকে। আমার গত ব্লগটি যারা দেখেছেন তারা তো জানেন আমি এবারে ঈদটা ভিন্ন রূপে পালন করার জন্য চলে এসেছি Rajshahi শহরে এবং উঠেছি Rajshahi মেট্রোপলিটন পুলিশের অফিসার্স মেসে। এবং আমি কথা দিয়েছিলাম যে এই মেসটা আমি সম্পূর্ণরূপে আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো আজকে সময় চলে এসেছে, আজকে সম্পূর্ণ মেসটি আমি আপনাদের পুরো ডিটেলস আকারে শেয়ার করব। তো চলুন ভেতরে প্রবেশ করা যাক, দেখা যাক কি কি আছে এখানে। এই বিল্ডিংটা হচ্ছে চারতলা। police ডিপার্টমেন্টের এএসপি থেকে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন শুধু তারা এবং তাদের ফ্যামিলিবর্গই এই বিল্ডিংয়ে থাকতে পারবেন। ভেতরে প্রবেশ করে প্রথমে চোখে পড়বে এই রিসেপশন রুমটা। আর এটা হচ্ছে ড্রয়িং রুম। এগুলো সবই নিচতলায়। এখানে দেখতে পেলাম যে খেলাধুলারও একটু ব্যবস্থা আছে। আর ড্রয়িং রুমটা পার হয়ে এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম। চলুন এবার আপনাদের উপরে নিয়ে যাই রুমগুলো দেখানোর জন্য। এটা হচ্ছে করিডোর। এখন আমি আমাদের রুমে প্রবেশ করলাম। এখানকার সবগুলো রুমই একই রকম এবং একই রকম ফার্নিচার দিয়ে ডেকোরেট করা। সুতরাং একটি রুম দেখলেই আপনারা সবগুলো রুম সম্পর্কে একটা আইডিয়া নিতে পারবেন।
এখন চলুন আপনাদের বারান্দায় নিয়ে যাই। বারান্দা দিয়ে আশপাশের ভিউটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। চারপাশটা একদম কোলাহলমুক্ত এবং চমৎকার প্রাকৃতিক পরিবেশ। দেখতেই পাচ্ছেন আশেপাশে কত বড় বড় গাছ, চারপাশেই সবুজ। আগামী 2 থেকে 3 দিন আমরা এখানেই থাকব, আর এখানে থেকেই আমরা Rajshahi শহরটা ঘুরবো এবং কোথায় কোথায় ঘুরলাম সেগুলো ছোট ছোট ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছে আছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।